আজকের এই ভিডিওতে লক্ষ্মী ভাণ্ডারের বিরাট সুখবর নিয়ে হাজির হয়েছি। প্রত্যেক মহিলাই কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা পাবেন। তো যেনারা এখন পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাননি, অ্যাপ্লিকেশান করেছেন, অ্যাপ্লিকেশান সাবমিট দেখাচ্ছে, অথচ ব্যাংকে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসেনি, তারা অবশ্যই এই ভিডিওটি দেখুন। সরাসরি লাইভে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে তাদের টাকা শীঘ্রই আসতে চলেছে, ডিসেম্বর মাসে তাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। তার আগে এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমি আসবো Lakshmir Bhandar প্রকল্পে। আপনারা জানেন Lakshmir Bhandar আমাদের একটা অমূল্য সম্পদ, মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী। এই প্রোগ্রামটা ফার্স্ট স্টার্ট করে বেঙ্গল, বেঙ্গল এখন মডেল হয়ে গেছে। আমরা দু হাজার একুশ থেকে শুরু করেছি, ইলেকশনে বলেছিলাম করব, করে দিয়েছি। আমরা মোট, আমার একটা সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল আছে, আপনারা জানেন, তাতে যে রিকোয়েস্টগুলো আমরা পাই আমি কিন্তু সেগুলো প্রত্যেকটা দেখি। তাতে আমি প্রায় চব্বিশ হাজারের মতো লক্ষ্মীর ভান্ডারের রিকোয়েস্ট পেয়েছিলাম আপ টিল now. তাছাড়াও আমাদের দুয়ারে সরকারে অনেক রিকোয়েস্ট এসছে, সেগুলো সব মিলিয়ে আমরা আগামী ডিসেম্বর মাসের, আমি যেটা বলেছিলাম ডিসেম্বর মাসে দেব টাকা, যারা বাকি আছেন পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে আরও নতুন করে Lakshmir Bhandar প্রকল্পে যুক্ত করা হলো। টাকাটা তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন এবং এরা যতদিন বেঁচে থাকবেন আজীবন পেয়ে যাবেন। এর জন্য বছরে আমার প্রায় ছশো পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকার বেশি এক্সট্রা খরচ হবে। এবং আমরা গর্বের সাথে বলছি, অন্যান্য রাজ্যে অনেক ক্রাইটেরিয়া আছে, আমার রাজ্যে কোনো ক্রাইটেরিয়া নেই, এটা সবার জন্য, সব সাধারণ মানুষ পায়। একটা পরিবারে চারজন মহিলা থাকলেও পায়, এটা তাদের গর্ব। অন্যান্য জায়গায় এটা আছে, স্কুটার থাকলে পাবে না, সাইকেল থাকলে পাবে না, বা স্মার্টফোন থাকলে পাবে না, নানা রকম আছে। আমাদের কিন্তু এসব নেই, আমাদের সকলের জন্য। এটার জন্য আমি গর্ববোধ করি। এবং আমাদের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবরা সাড়ে বারোশো টাকা অলরেডি পায়, আর সাধারণরা পাঁচশো ছিল, ওটাকে হাজার করে দেওয়া হয়েছে বাড়িয়ে। যাই হোক, সরকারও চলবে, বছরের পর বছর আসবে, উন্নত থেকে উন্নত উত্তরণ সবার হবে। আমাদের মোট এখন Lakshmir Bhandar পাবেন সংখ্যাটা হচ্ছে দু কোটি একুশ লক্ষ। যে কোনো রাজ্যের সাথে মিলিয়ে আমাকে দেখান, যারা শুরু করেছে দু মাস তিন মাস ইলেকশনের জন্য, সব সংখ্যা মেলান, মিলিয়ে আমায় দেখান তো এত হিউজ নাম্বার কোথাও আছে কিনা। এবং শুধু তাই নয়, যখনই ষাট বছর হয়ে যাবে অটোমেটিক্যালি সে সারা জীবন পাবে, মানে ওইটাই চলে যাবে বার্ধক্য ভাতা হিসেবে, তাকে আর অ্যাপ্লাই করতে হবে না।